আসসালামু আলাইকুম, রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় স্বাভাবিকভাবে গর্ভধারণ করার উপায় ও মাসিকের পরে কখন সহবাস করলে গর্ভধারণ সম্ভব। আপনি কি প্রাকৃতিকভাবে গর্ভধারণ করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। গর্ভধারণ একটি প্রাকৃতিক প্রক্রিয়া হলেও কিছু গুরুত্বপূর্ণ ধাপ অনুসরণ করলে এটি আরও সহজ ও সফল হতে পারে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে নিয়মিত সহবাস, সঠিক সময় নির্বাচন, স্বাস্থ্যকর জীবনযাপন, ওজন নিয়ন্ত্রণ, ওভুলেশন চিহ্নিতকরণ এবং ফলিক অ্যাসিড গ্রহণ সহ বিভিন্ন উপায়ে প্রাকৃতিকভাবে সন্তান নেওয়া সম্ভব। আরও জানতে পারবেন গর্ভধারণের জন্য সঠিক সময় কখন, মাসিকের কতদিন পরে সহবাসে গর্ভধারণ হয়, ওভুলেশন কি ও কখন হয়, কিভাবে ওভুলেশন চিহ্নিত করবেন, পুরুষ ও নারীর উর্বরতা বাড়ানোর উপায়, স্বাস্থ্যকর জীবনধারার প্রভাব, কখন চিকিৎসকের সাহায্য নেওয়া উচিত। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। গর্ভধারণ একটি স্বাভাবিক প্রক্রিয়া হলেও এটি সহজ ও সফল করার জন্য কিছু গুরুত্বপূর্ণ ধাপ ও জীবনধারা অনুসরণ করা অত্যন্ত জরুরি। বর্তমান ব্যস্ত জীবন, মানসিক চাপ ও অস্বাস্থ্যকর অভ্যাসের কারণে অনেকেই গর্ভধারণের সমস্যায় পড়েন। তাই স্বাভাবিকভাবে সন্তান ধারণে সহায়ক কিছু প্রাকৃতিক পদ্ধতি ও পরামর্শ সম্পর্কে আজ জেনে নিব। চলুন, যেগুলো অনুসরণ করলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়ে যায় সে সম্পর্কে জেনে নিই। ১. মাসিক চক্র সম্পর্কে সচেতনতা। একজন নারীর গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে তার ওভুলেশন এর সময়। ওভুলেশন ঘটে মাসিক চক্রের মাঝামাঝি সময়ে, অর্থাৎ মাসিক শুরু হওয়ার প্রায় ১১ থেকে ১৬ দিন পর। এই সময়কে বলা হয় ফার্টিলিটি উইন্ডো বা উর্বর সময়। এই সময়ে যদি সহবাস করা হয় এবং পুরুষের শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়, তাহলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেশি থাকে। শুক্রাণু নারীর দেহে ৩ থেকে ৫ দিন বেঁচে থাকতে পারে, আর ডিম্বাণু সাধারণত ১২ থেকে ২৪ ঘন্টা বেঁচে থাকে। তাই ওভুলেশনের ১ থেকে ২ দিন আগে থেকে শুরু করে ওভুলেশনের দিন পর্যন্ত সহবাস করা সবচেয়ে কার্যকর।
ধরা যাক একজন নারীর মাসিক 28 দিন অন্তর হয় এবং তার মাসিক শুরু হয়েছে 1 আগস্ট, তাহলে তার ওভুলেশন হতে পারে 13 আগস্ট থেকে 15 আগস্টের মধ্যে। এই সময়ে 2 দিন আগে ও পরে, অর্থাৎ 11 আগস্ট থেকে 17 আগস্টের মধ্যে যদি সহবাস করা হয়, তাহলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। গর্ভধারণের জন্য কিছু গুরুত্বপূর্ণ দিক। নিয়মিত মাসিক চক্র, যাদের মাসিক নিয়মিত হয় 28 থেকে 30 দিনের মধ্যে, তাদের ক্ষেত্রে ওভুলেশন হিসাব করা সহজ। অনিয়মিত চক্রে ওভুলেশন কিট বা চিকিৎসকের সাহায্য নেওয়া দরকার। ওভুলেশন শনাক্ত করার উপায়: শরীরের বেস টেম্পারেচার মাপা, সাদা ও পাতলা ডিমের সাদা অংশের মতো স্রাব দেখা গেলে বুঝবেন ওভুলেশন চলছে। ওভুলেশন প্রেডিকশন কিট ব্যবহার করে সঠিক দিন জেনে নেওয়া। সহবাসের সঠিক সময়: মাসিকের 10 থেকে 16 দিন পরে সহবাস করা সবচেয়ে ভালো। ওভুলেশনের আগে 2 দিন এবং ওভুলেশনের দিন সবচেয়ে ফলপ্রসূ। পুরুষ ও নারীর উভয়ের সুস্থতা। শুধু নারীর শরীর নয়, পুরুষের শুক্রাণুর গুণমানও গুরুত্বপূর্ণ। উভয়ের স্বাস্থ্য ভালো থাকলে গর্ভধারণ সহজ হয়। কি করবেন? মাসিকের সময় নিয়মিত ক্যালেন্ডারে লিখে রাখুন। ওভুলেশন ক্যালকুলেটর বা কিট ব্যবহার করুন। শরীরের লক্ষণ লক্ষ্য করুন, যেমন সাদা ও টানটান স্রাব, হালকা ব্যথা, বেজাল টেম্পারেচার পরিবর্তন ইত্যাদি। 2. নিয়মিত সহবাস করুন। শুধু ওভুলেশনের সময় নয়, সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার সহবাস উর্বর সময়টিকে ধরার সম্ভাবনা বাড়ায়। শুক্রাণু নারীর দেহে 3 থেকে 5 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, তাই ওভুলেশনের আগেই সহবাস করাও কাজে আসতে পারে। সহবাসের সময় লক্ষ্য রাখুন ওভুলেশনের আগে 2 দিন ও ওভুলেশনের দিন। প্রতিদিন নয়, একদিন পর পর সহবাস করলে শুক্রাণুর গুণমান ভালো থাকে। 3. স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখুন। আপনার দৈনন্দিন জীবনযাপন সরাসরি গর্ভধারণের প্রভাব ফেলে। অতিরিক্ত ওজন বা খুব কম ওজন উভয় গর্ভধারণের সমস্যা সৃষ্টি করতে পারে। সঠিক অভ্যাস: ওজন নিয়ন্ত্রণে রাখুন। প্রতিদিন সুষম ও পুষ্টিকর খাবার খান, যেমন শাকসবজি, ফলমূল, প্রোটিন, আয়রন, জিঙ্ক ইত্যাদি।
ধূমপান, মদ্যপান এবং অতিরিক্ত চা, কফি বা ক্যাফেইন এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। মানসিক চাপ কমাতে মেডিটেশন, ইয়োগা বা হাঁটা চলাচল করুন। 4, ফলিক অ্যাসিড গ্রহণ। গর্ভধারণের আগেই প্রতিদিন 400 থেকে 800 মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড গ্রহণ করলে শিশুর নিউরাল টিউব ডিফেন্স প্রতিরোধ হয় এবং উর্বরতাও বাড়ে। কি করবেন? গর্ভধারণের আগে থেকেই ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট শুরু করুন। চিকিৎসকের পরামর্শ নিয়ে ডোজ নির্ধারণ করুন। সবুজ শাকসবজি যেমন ডাল, বাদাম ইত্যাদি খান। 5, প্রজনন ক্ষমতা সম্পর্কে সচেতনতা বাড়ান। বয়স 35 এর বেশি হলে প্রাকৃতিকভাবে গর্ভধারণের ক্ষমতা কমে যেতে পারে। অনেকদিন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করার পরে শরীরকে স্বাভাবিক হতে কিছুটা সময় লাগতে পারে। মনে রাখবেন, গর্ভধারণে দেরি হলে দুশ্চিন্তা করবেন না। প্রজনন স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। প্রয়োজন হলে চিকিৎসকের সঙ্গে আলাপ করুন। 6, প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিন। যদি আপনি নিয়মিত সহবাস করার পরেও 1 বছরের বেশি সময় ধরে গর্ভধারণ না করেন, 6 মাসের বেশি সময়ে গর্ভধারণ না হয়, যদি মাসিক খুব অনিয়মিত হয়, যদি পূর্বে গর্ভপাত বা অন্য জটিলতা থেকে থাকে, তাহলে দেরি না করে একজন গাইনোকোলজিস্ট বা ফার্টিলিটি স্পেশালিস্টের পরামর্শ নিন। অতিরিক্ত উপকারী কিছু টিপস। গর্ভধারণের জন্য পুরুষের সুস্থতা ও শুক্রাণুর গুণমান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সহবাসের পরে কিছুক্ষণ পিঠের নিচে বালিশ দিয়ে শুয়ে থাকা বীর্যকে জরায়ুর গভীরে যেতে সাহায্য করে। যে কোনো ধরনের লুব্রিকেন্ট ব্যবহারের সময় নিশ্চিত হন সেটি স্পার্ম ফ্রেন্ডলি কিনা, কারণ অনেক লুব্রিকেন্ট শুক্রাণু ধ্বংস করতে পারে। মনে রাখবেন, স্বাভাবিকভাবে গর্ভধারণ করার জন্য প্রয়োজন হয় ধৈর্য এবং স্বাস্থ্যকর অভ্যাস। সঠিক সময় ও উপায় অনুসরণ করলে গর্ভধারণ অনেকটাই সহজ হয়ে যায়। নিজের শরীরকে বোঝা, শরীর ও মনের যত্ন নেওয়া এবং প্রয়োজনে চিকিৎসকের সাহায্য নেওয়া, এই সব কিছুই সফল গর্ভধারণের পথে বড় সহায়ক। তাই গর্ভধারণের চেষ্টা করছেন এমন প্রত্যেক নারীর জন্য এই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। বিস্তারিত জানতে ভিডিওটি পুরো দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এ সকল স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।